এক উপজাতি নাবালিকা মেয়েকে মাটিতে ফেলে ধর্ষণ করে গলায় চেপে ধরে গোপনাঙ্গে গরম জল ঢুকিয়ে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার দুই উপজাতি নাবালক। পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনা নিয়ে গোটা ভারতবর্ষ যখন তোলপাড় এবং পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি প্রতিবাদে প্রকাশ্যে নেমেছে বিচারের দাবিতে, ঠিক এই সময়ের মধ্যে আমাদের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে তথা দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম মহকুমার মনুবাজার থানার অন্তর্গত কালীবাজার এলাকায় আপন মাসির বাড়িতে মুহুরীপুর এলাকার এক উপজাতি নাবালিকা মেয়ে ঘুরতে আসে। তখন গত 24 তারিখ রাত্রিবেলায় ওই নাবালিকা উপজাতি মেয়েটিকে মাটিতে ফেলে ধর্ষণ করে গলায় চেপে ধরে মেয়েটির গোপনাঙ্গে গরম জল ঢুকিয়ে দিয়ে পালিয়ে যায় উপজাতি নাবালক ছেলেটি। আর এই ঘটনার খবর পেয়ে রাতেই মনুবাজার থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে নাবালিকা মেয়েটিকে চিকিৎসার জন্য কলাছড়া হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্মরত চিকিৎসক নাবালিকা মেয়েটির অবস্থা বেগতিক দেখে সাথে সাথে মেয়েটিকে উন্নত চিকিৎসার জন্য শান্তির বাজার জেলা হাসপাতালে প্রেরণ করে দেয়। বর্তমানে নাবালিকা মেয়েটি চূড়ান্তভাবে অসুস্থ রয়েছে শান্তির বাজার জেলা হাসপাতালে। এই ঘটনাকে কেন্দ্র করে মনুবাজার থানার পুলিশ উপযুক্ত পাষণ্ড নাবালক ছেলের বিরুদ্ধে মামলা নিয়ে তদন্তে নেমে অভিযুক্ত দুই নাবালক ছেলেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এই বিষয়ে মনুবাজার থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ ইনচার্জ বিষ্ণুপদ ভৌমিক জানান, নাবালিকা মেয়েটিকে তার আপন মাসি সুপ্রিয়া ত্রিপুরা গত এক মাস আগে একটি উপজাতি নাবালক ছেলের হাতে তুলে দেয় শারীরিক সম্পর্ক করার জন্য। কিছুদিন পর আবারও নাবালিকা মেয়েটির মাসি অন্য আরেকটি উপজাতি নাবালক ছেলের হাতে নাবালিকা মেয়েটিকে তুলে দেয় শারীরিক সম্পর্ক করার জন্য। গত মাসের 24 তারিখ ওই নাবালিকা মেয়েটিকে তার আপন মাসি তার বাড়িতে বেড়াতে আসতে বলে। ওই দিন রাতের বেলায় আবারও দ্বিতীয় উপজাতি নাবালক ছেলেটি খবর পেয়ে নাবালিকার মেয়েটির মাসির বাড়িতে গিয়ে রাতে ঘরে ঢুকে মেয়েটিকে গলা চিপে ধরে ধর্ষণ করে মেয়েটির গোপনাঙ্গে গরম জল ঢুকিয়ে দেন। গতকাল মনুবাজার থানার পুলিশ ওই দুই উপজাতি নাবালক ছেলেকে আটক করে থানায় নিয়ে এসে অভিযুক্ত দুজনকে সাব্রুম মহকুমা আদালতে পেশ করেন। নির্যাতিতা নাবালিকা উপজাতি মেয়েটির মাসি সুপ্রিয়া ত্রিপুরা এবং মেসো সুকান্ত ত্রিপুরাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ তদন্ত জারি রেখেছে বলে জানিয়েছে পুলিশ।
গত এক মাস আগে জোলাইবাড়ি একটা মেয়েকে, জোলাইবাড়ি না, অ্যাকচুয়ালি তার বাড়ি মুহুরীপুর, মুহুরীপুর মথুরা সর্দার পাড়া, একটা মেয়েকে বেড়ানোর জন্য কালীবাজারে নিয়ে আসা হয় ওর মাসির বাড়িতে। ওর মাসির নাম হচ্ছে সুপ্রিয়া ত্রিপুরা এবং মেসোর নাম হচ্ছে সুকান্ত ত্রিপুরা। তো এই এনে ওকে রাখা হয়। এরপরে মেয়েটি নাবালক, তারপরে ওকে
বয়স কত, স্যার?
বয়স 14 ইয়ার্স। ওকে আবার একটা ছেলের সঙ্গে খারাপ কাজে লিপ্ত করা হয়। সুপ্রিয়া ত্রিপুরার ইন্ধনে এই কাজটা হয় এবং সেই ছেলেটার বয়সও 14।
আর এরপরে ওর সঙ্গে প্রায় 15-16 দিন থাকার পর গত 15ই আগস্ট তাকে আবার মুহুরীপুরে তার বাড়িতে নিয়ে রাখা হয়। সেটাও সেই সুপ্রিয়া এবং তার হাজবেন্ডের নেতৃত্বেই করা হয়। ওইখানে 2 দিন থাকার পর 16 তারিখ বিকালে আরেকটা ছেলে, সেও নাবালক, তাকে ফোন করে সুপ্রিয়া ওইখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই মেয়েটিকে ওই দ্বিতীয় যেই নাবালক ছেলেটি, ওর সঙ্গে আবার কালীবাজারে পাঠায়। তো কালীবাজারে আসার পর ওকে একটা বিয়ের মতো করে নাটক করে ওকে বিয়ে দেওয়া হয়েছে বলে ওকে বোঝানো হয়। ওই মেয়েটি সরলতার কারণে এবং তার কম বয়সের কারণে সে কিছুই বুঝতে পারছিল না এবং তার পারিবারিক অবস্থা অত্যন্ত দরিদ্র হওয়াতে সে সব কিছুই মুখ বুজে সহ্য করছিল। কিন্তু এক সময় যখন দ্বিতীয় ছেলেটি ওকে আবার স্ত্রী হিসাবে পেতে চাইছিল, তখন সে প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানানো, বিয়ের পরও 7 দিন ওর বাড়িতে ছিল এবং একদিন সন্ধ্যার সময়, সম্ভবত এটা 24 তারিখ হবে, 24 তারিখ সন্ধ্যার সময় ওই দ্বিতীয় ছেলেটি মদ্যপান করে বাড়িতে আসে এবং ওকে গলা টিপে ধরে মাটিতে ফেলে ওর প্রাইভেট পার্টসে গরম জল ঢেলে দেয়। তারপর দিন ওকে আবার বাড়িতে নিয়ে রেখে দিয়ে আসে এবং ওর মা বাবার সঙ্গে তারা কোনো যোগাযোগ করেনি। এই অবস্থায় এই মেয়েটি অসুস্থ হয়ে প্রথমে মুহুরীপুর হসপিটালে ভর্তি হয়, এটা হলো 26 তারিখ। তারপর সেখান থেকে রেফার করা হয় 27/8/2024 ইংরেজিতে তাকে শান্তিরবাজার থানা, শান্তিরবাজার হসপিটালে রেফার করা হয়। বর্তমানে সে ওইখানে চিকিৎসাধীন আছে। আমরা তদন্তকালীন সময়ে মেইন যে অপরাধী দুইটি ছেলে, ওদেরকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি। বাকি সুপ্রিয়া এবং সুকান্ত ত্রিপুরা এখন পলাতক আছে। আমরা অবিলম্বে ওদেরকেও গ্রেপ্তার করে আদালতে।